Hill climb.
আর আমার বাইরে আলো চলো পাই।
হুম।
আজ শুনলাম।
হ্যাঁ।
ভিডিও হইলে দূর উঠতাম।
হ্যাঁ।
ও ভাই সাহেব, ওই না ভাই, ভিডিও করা।
না, ওনারা উড়ুন।
আজ মানুষ নয় দিয়া অন্যদিন পুরা জায়গা।
এ লোয়াইবা হঠাৎ না লোয়াইবা।
হ্যাঁ।
এ ফাত্তর না লোয়া।
তো পাথর।
হ্যাঁ।
পাথর।
ওই না।
ওই ওই।
দু মাজন দে।
জন জন ওনারা জন।
ও আল্লাহ, তুমি কে?
ফ্রেন্ডস, আমরা এখন আছি বাঁশখালীর সেই বিখ্যাত মিনি কাশ্মীরে। এটা কাশ্মীরের কিছুটা সৌন্দর্য ধারণ করে এই জায়গাটি, যার কারণে এটাকে মিনি কাশ্মীর বলা হয়। তবে এই জায়গাটা প্রপার অঞ্চল থেকে অনেক দূরে অবস্থিত। এখন বর্ষাকালে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ, তো একটু পরিশ্রম হয়, তবে আসলে কিছুটা ভালো লাগে। না, চলেন উপরে উঠেন।
আস্তে আস্তে সাগর
হুম, ইয়া তো আপনার
মিনি কাশ্মীরের সম্পূর্ণ ভিডিও এবং A to Z তথ্য, চট্টগ্রাম থেকে কিভাবে যাবেন, কত কিলোমিটার দূরত্ব এবং খরচ কেমন হতে পারে, সব ডিটেলস তথ্য আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিব।
আলো কম, আলো কম। উপরে উঠে যান, উপরে উঠে যান। আরে না, টপে উঠে
এটি প্রাথমিকভাবে ছাড়লাম।
উপরে চলেন।